আরো
স্কুল ছাড়তে যাচ্ছে 10 জন মিলে।
এই যে এই হেলমেটটাকে মুছে নাও।
দেখ নোংরা হেলমেটটা ধুতে হবে।
এটা ভালো, এটা নতুন থাক না।
সরো, নামিয়ে দাও ওকে, নামিয়ে দাও কোল থেকে। নেবে তোকে দাদাই নেবে। নামি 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 বলছে।
ভালো করার জন্য যা।
জামাটা ঠিক করো, টাটা করো, টাটা করো ঠাম্মিকে আর আমাকে টাটা করো ভালো করে।
এদিকে তাকিয়ে।
ওই আমার খাবারের ব্যাগটা দাও। এই টাটা আরু।
Let's go.
Hello guys, welcome back to Swarnali's gallery. একটা নতুন ব্লগে। এটা ছিল আমাদের হোলি ব্লগ, হোলির দিন, এবং প্লাস ছিল মা বাবার অ্যানিভার্সারি। তো চলা দেখা যাক আমরা প্রথমে কিরম করে হোলি সেলিব্রেশন করেছি। আমি খুব একটা পার্সোনালি হোলি সেলিব্রেশন খুব একটা করি না, আর খুব একটা পছন্দ করি না, বাট কেউ করলে সেটা দেখতে আমার খুব ভালো লাগে। তো প্রথমেই আমার মেয়ের স্কুলেও প্রচণ্ড সুন্দর করে হোলি সেলিব্রেশন হয়েছিল এবং ও প্রচুর রং খেলেছে। ম্যাম আমাকে ভিডিও পাঠিয়েছিল, যে ভিডিওটা আমি প্রথমেই অ্যাটাচ করে দিয়েছি।
Where is your colour?
তারপর যখন আমি স্কুল থেকে গান গেছি, দেখি সব রং ওরা সুন্দর করে ধুয়ে মুছে দিয়েছিল, যেহেতু ওরা বেবি না খুব, আর একদম ছোটো ও, তো ওর জন্য সব ধুয়ে মুছে দিয়েছিল।
Always পাপাই স্যার হোলি খেলছে, পাপাই
তাও আমি কটা একটুখানি ফটো তুলেছিলাম। তারপর বিকেলবেলা এসেছিলো মানি একটু রং লাগাতে, যেহেতু সবাই মিলে অবভিয়াসলি হোলি একটু খেলবে না, শাড়ু আর আরু, তার জন্য দুজনে মিলে রং খেলেছিল।
অল্প অল্প করে নাও, দুয়াতে নাও, তুই দুয়াতে নে, দুয়াতে নে, দুয়াতে দুই গালে মাখা ওর। ই মাও নিজের মুখে
মামা শাহরুখকে মাখাও, শাহরুখকে মাখাও।
তুই ওর দুই গালে মাখিয়ে দে ভালো করে।
হ্যাপি হোলি বলো, বলো হ্যাপি হোলি বলো, জড়িয়ে ধরে বলতে হবে।
হ্যাপি হোলি বল, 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 জড়িয়ে ধরে, জড়িয়ে ধরে, জড়িয়ে ধরে বলো হ্যাপি হোলি বলো।
গলাটা জড়িয়ে ধরো, গলাটা জড়িয়ে ধরো,
কই দিদি কই গেল, দিদি কই গেল রে?
এ না মামা মামা মামা, এই যে দা বাবু দা,
দাদা দুজনকে মাখাও। হ্যাপি হোলি। শাহরুখকে দাও, শাহরুখকে দাও।
এই দাঁড়াও,
জামাইবাবুকে ভূতের মতো মাখিয়ে দাও, ভূতের মতো।
শাহরুখ বাবু অলরেডি ভূত হয়েছে।
জামাইবাবুকে ভূতের মতো, মাম্মা ভূতের মতো মাখিয়ে দাও জামাইবাবুকে।
হ্যাপি হোলি।
বাহ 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 বাহ, এই তো একটু মানিকে ভালো করে দিয়ে দাও, মানিকে
বাবালি।
আমাকে আর আর কত দেবে?
সেইভাবে তো হোলি সেলিব্রেশন হয়নি।
বল মামি এসছে, জোর করে হোলি দিতেই হবে। কি হোলির দিনকে হোলি দেবে না মানে?
দাঁড়া, আমি সাজিয়ে দিচ্ছি, আমি সাজিয়ে দিচ্ছি, একটা ছবি তোলো।
আই সাজিয়ে দিচ্ছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোকে সাজিয়ে দেবে, দাঁড়া সুন্দর করে।
হ্যাপি হোলি। দাঁড়াও তুমি ধরো, আমি তারপর সবাইকে দিই।
হ্যাপি হোলি। দীপ বলে মিষ্টি নিয়ে যাবে, ওরা মিষ্টি খায় না কিছু না।
হ্যাপি হোলি।
দাঁড়াও,
আমি তো ইস্ট বেঙ্গল হয়ে গেছি, হলুদ আর লাল।
ধরো মা, এটা ধরো, আমি লাগাই। তুমি খুলতেই ব্যস্ত, তুমি আর কালার খুলে তুমি পারছো না খুলতে।
আরে তুমি রেখে দাও টিন রেখে দাও।
আরে ভালো লাগে দিয়ে রে সবাইকে, দি ফটো তোল, ভালো লাগে।
আরে
কি হোলি জেঠিমানি,
হ্যাপি হোলি।
আমাকে আর কত মাখা দেওয়ার জায়গা নেই।
এটা কি করলা তুমি? দেখো চোখ মুখ পুরো আমার কি করেছে অবস্থা।
এই যে হ্যাপি হোলি, অফিস থেকে তো খেলে এসছে খালি সব রক্ষার একদম। Happy Holi, happy Holi, happy Holi.
এই
চোখে লাগাই,
চোখের মধ্যে দিচ্ছে, কি পাগল না।
মাকে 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 তিনজন মিলে একসাথে বাবু আসো।
আমার গোপালের আজকে এই অবস্থা। মাকে ভালো করে এবারে সাজিয়ে দিই।
দাঁড়াও, তোমরা দাও।
হ্যাপি হোলি। কালার গুলো প্রতিটা ভালো, আমাদের কালার।
অ্যানিভার্সারি, অ্যানিভার্সারি, দাঁড়ো দাঁড়ো, এখানে একটুখানি এরম দিই।
হ্যাপি anniversary.
Happy anniversary. তোমার বর কেন এলো না সেটাই ভাবছি।
বাবা বাবাও পছন্দ করে না আমার মতো খুব একটা কালার খেলা।
আমার ভালো লাগে, আমার খুব ভালো লাগে।
মামাম
তোমার ভালো লাগে না রং খেলতে? আমার খুব ভালো লাগে।
এবো এবো এবো, এই এই তাড়াতাড়ি গিয়ে ওদের মুখ ধুয়ে দাও।
চাটকা মাটকা রং খেলা হয়।
আমার টিস্যু
আমরা অ্যানিভার্সারি উপলক্ষে এখানে ডিনারে যাচ্ছি। আচ্ছা মাম্মামকে দেখাবো এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি। সো
আস্তে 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 আস্তে।
আস্তে, স্লোলি স্লোলি। সো চলো একটু যাই, একটু ছোট্ট করে নিজেদের মধ্যে একটু সেলিব্রেশন করা, এটাই আর কি। চলো একটুখানি খেয়ে দিয়ে আসি, বাস এটাই।
এই আস্তে আস্তে, নোংরা নোংরা।
ও বাবারে কি দৌড়চ্ছে।
আমরা বসে গেছি গাড়িতে, আমরা যাচ্ছি।
কোথায় দিচ্ছে? ছেড়ে দাও, ছেড়ে দাও ওকে, গগো ধরুক না, গগো ধরুক না। ঝালমুড়িটা দারুণ টেস্টি, সত্যি খুব দারুণ। বলো ঝালমুড়িটা খেতে খুব সুন্দর খেতে, দারুণ, প্রতিটা খাবার খেতে সুন্দর। বাবা তাকিয়ে আছে ক্যামেরা।
ভালো লাগছে? কোন আইটেমটা বেশি ভালো লাগলো? চিংড়ি মাছ। সবারই চিংড়ি মাছই ভালো লাগে এখানে এসে। আমার মেয়ে ওয়াটারমেলন, মামা ওয়াটারমেলন দেখিয়ে দাও।
এখানের আইটেম সত্যি সবই ভালো। বারবিকিউ থেকে বিগ বারবিকিউ নেশনের ফ্রেশনেসটা বেশি আছে, সত্যি তাই। বারবিকিউ নেশন অনেকবার খেয়েছি, বাট ওখানের থেকে আমার বিগ বারবিকিউ নেশনের ফ্রেশনেসটা, মানে ওরা যে লাইভ কাউন্টারগুলো আছে ওটা বেশি টেস্টি, বেশি সুন্দর লাগে খেতে। চাটসগুলো অসাম অসাম, চাটসগুলো মানে লাইক কলকাতা চাটসের মতো, পুরো দারুণ চাটসগুলো খেতে দারুণ লেগেছে বলো। ঝালমুড়িটা, দই ইয়েটা দারুণ লেগেছে। তো আমাদের কেক কাটিংটা লাস্টে হবে। চলো আমরা আবার এবার মেন কোর্সে যাই। এটা স্টার্টার কমপ্লিট করলাম। নাও তুমি নাও, তারপর নিচ্ছি, নাও আরেকটা খাও। তুমি ফটো তোলো, তুমি ফটো তোলো। বাবাকে খাই দাও। তাকাও তাকাও তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
তো ডিনার শেষের পর আমরা তো বাড়ি ফিরছি, তার আগে দেখো আমি ক্লিপটা অ্যাড করেছি যেটা ছিল সবথেকে ইন্টারেস্টিং পার্ট। বাবা মাকে অ্যানিভার্সারিতে কী দিল এবং মা ভীষণ খুশি হচ্ছে। প্রতি বছরই বাবা এবং সবাই মিলে মাকে একটুখানি সোনার জিনিসই দেওয়ার চেষ্টা করি এবং মায়ের হাসিটা সোনার জিনিসটা পাওয়ার পর সেটা খুবই চওড়া, যেটা আমাদের খুবই ভালো লাগে। সো এটাই ছিল একটা ছোট্ট ব্লগ যেটা আমরা অ্যানিভার্সারিতে আর হোলিতে কাটিয়েছি, বাস। সো নেক্সট ব্লগের জন্য টাটা, বাই বাই।
তো এটাই মা বাবার একটুখানি ছোট্ট করে অ্যানিভার্সারিটা আমরা সেলিব্রেট করলাম আর কি। চলো শেষ, বাড়িতে এখন প্রায় কটা বাজে, 11টা 12:30 বাজে। হঠাৎ করে প্ল্যান করা, হঠাৎ করে যাওয়া, বাড়িতে এদিকে রান্না করে রেখেছি। চলো।
Tata, bye bye.